আসসালামু আলাইকুম। অবশেষে পরিবর্তন হয়ে গেল উত্তরাধিকার সম্পত্তি ভাগাভাগি করার পদ্ধতি। উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি পূর্বে যেভাবে ভাগ বন্টন করে নেওয়া হতো, এখন যদি সেই সিস্টেমে ভাগ বন্টন করে নেওয়া হয় তাহলে সেই পদ্ধতি আর থাকলো না, অর্থাৎ সমস্ত পদ্ধতি পরিবর্তন করে দিয়ে নতুন সিস্টেমের আলোকে উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন করার সরকারিভাবে পদ্ধতি পরিবর্তন করে দেওয়া হলো। এবং শুধু তাই নয়, সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে, পরিপত্র প্রকাশ করার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে দেওয়া হলো যে এখন থেকে উত্তরাধিকার সম্পত্তি এইভাবে ভাগ বন্টন করে নিতে হবে। সাধারণত পূর্বে যখন কোনো ব্যক্তি মারা যেত তখন ওই ব্যক্তির ওয়ারিশ হিসেবে যারা থাকতো তারা নিজেদের ভিতরে আপোষ মীমাংসার ভিত্তিতে বা পারিবারিকভাবে একটা বৈঠক আহ্বান করার মাধ্যমে যার যে দিকে ভালো লাগতো সে সেই দিকে, অর্থাৎ নিজেদের ভিতরে একটা আপোষের ভিত্তিতে বা একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে এক একজন এক এক জায়গায় জমি দখল করে নিত বা ভোগ করত। যদিও এটার কিন্তু কোনো আইনগত ভিত্তি নাই, অর্থাৎ এই যে ভাগ বন্টনের যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়ার মাধ্যমে যখন ভাগ বন্টন করা হতো জাস্ট এতটুকুই অনুমোদন হতো বা এটা ওনাদের ভিতরে অনুমোদিত হতো যে ওনারা নিজেদের ভিতরে ততদিন পর্যন্ত এই সম্পত্তি ভাগ বন্টন করে অর্থাৎ দখলে রাখতে পারবে যতদিন পর্যন্ত কোনো একজন ওয়ারিশ আপত্তি বা কোনো ধরনের বিরোধিতা তৈরি না করবে। যদি কোনো ওয়ারিশ বিরোধিতা করে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তীতে যে কোনো সময়, অর্থাৎ ইন ফিউচারে সেটা 20 বছর, 30 বছর বা 40 বছর পরেও যদি নিজেদের নামে ওই সম্পত্তি রেকর্ড না হয় তাহলে ওয়ারিশান সম্পত্তির দিক থেকে বা উত্তরাধিকার দিক থেকে ওই সম্পত্তিতে যেহেতু সকলের অধিকার রয়েছে, তাই প্রত্যেক দাগে দাগে তখন প্রত্যেক অংশীদার তার অংশ অনুযায়ী সম্পত্তি ভাগ চাইতে পারবে। আর এ ধরনের ভাগ করার কারণেই পূর্বে যারা পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করেছিল, যে সম্পত্তি ওইভাবে যারা আপোষ মীমাংসার ভিত্তিতে বন্টন করেছিল এবং সেটা দেখে যারা ওই সম্পত্তি ক্রয় করেছিল, এখন তাদেরকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে। এতটা চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে যে এমনও হচ্ছে যে তার জমি ছেড়ে দিতে হচ্ছে, অর্থাৎ সে যার কাছ থেকে জমি ক্রয় করেছিল তার যতটুকু অংশ সেই পরিমাণ অংশ ওই দাগে শুধু সে দখলে রাখতে পারছে, বাকি যে অংশটা অর্থাৎ বাকি যে অন্য ভাই বোনের অংশ সে ওনার কাছে বিক্রয় করেছিল, অন্য জায়গায় আবার তার অংশ আছে, সেই অংশ আবার সে তার অন্য ভাই বোনদেরকে ছেড়ে দিয়েছে। অর্থাৎ এই যে ছাড়াছাড়ির মাধ্যমে যেটা মৌখিকভাবে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে যখন ওনারা বন্টন করে নিয়েছিল বা নিজেদের ভিতরে ভাগ বাটোয়ারা করে নিয়েছিল, এই দিক থেকে ওনাদের কোনো অসুবিধা ছিল না। কিন্তু যখনই সম্পত্তিটা বিক্রয় করে দিয়েছে, যে ব্যক্তি ক্রয় করেছে তিনি ক্রয় সূত্রে বা ক্রয় মূল্যে ওই সম্পত্তিটা এখন ভোগ দখল করছে। শুধু তাই নয়, সেখানে উনি স্থায়ীভাবে একটা মূল্যবান কোনো প্রপার্টি বা কোনো ধরনের প্ল্যান মাফিক কোনো প্রকল্প সেখানে গড়ে তুলেছে। হতে পারে যদি আবাসিক এলাকা হয় তাহলে উনি সেখানে বাসাবাড়ি তৈরি করেছে, অ্যাপার্টমেন্ট তৈরি করেছে, এমনকি সেখানে উনি ভাড়া প্রদান করে বা ওই বাসা ভাড়া দেওয়ার মাধ্যমে তার একটা ইনকামের সোর্সও তৈরি হয়েছে। আর যদি সেটা বাণিজ্যিক এলাকা হয় তাহলে বাণিজ্যিক উদ্দেশ্যে উনি অন্য কোনো প্ল্যান মাফিক কোনো কার্যক্রম পরিচালনার জন্য কোনো প্রকল্প সেখানে তৈরি করেছে।
এমন অবস্থায় যে ব্যক্তি ক্রয় করেছে, তিনি যেহেতু ক্রয় করার পর সেখানে কোনো প্রকল্প তৈরি করেছে বা সেখানে আরও নতুন করে বিভিন্ন আঙ্গিকে জায়গাটিকে তিনি একটু মডিফাইড করেছে, আর তখনই দেখা যাচ্ছে যে ওই জায়গার মূল্য পূর্বের থেকে কয়েক গুণ বৃদ্ধি হয়েছে। অথচ ওনারা যখন, ওয়ারিশরা যখন নিজেদের ভিতরে ওই সম্পত্তি ভাগ বন্টন করে নিয়েছিল, তার পরবর্তীতে ওই সম্পত্তির মূল্য যখন ভাগ করেছিল তখন সেম ছিল, অর্থাৎ অন্যান্য জায়গার সাথে এই জায়গার মূল্য একই ছিল। এখন যেহেতু জমিটা বিক্রয় হয়ে গেছে, আর বিক্রয় হয়ে যাওয়ার পর সেখানে যেহেতু জমিটাতে অবস্থানগত দিক থেকে অর্থাৎ জমির শ্রেণী পরিবর্তন করে ফেলা হয়েছে, আর তখনই জমির মূল্য বৃদ্ধি পাবে, এটাই স্বাভাবিক। আর এই মূল্য বৃদ্ধি দেখে অন্য ওয়ারিশেরা যদি মনে করে তাদের অংশ ওখানে আছে, এখন তারা তাদের অংশ নিয়ে নেবে, অর্থাৎ বেশি মূল্য যেহেতু ওখানে, তাই তাদের অংশ তারা বের করে নেবে। আর এতদিন তারা তাদের অন্য ভাইকে বা অন্য বোনকে বা অন্য চাচাকে যে অংশ এতদিন তারা নিজেদের মধ্যে ভাগ বন্টন করে নিয়েছিল, অর্থাৎ হারাহারিভাবে, এখন সেই ভাইয়ের অংশ তারা এখান থেকে ছেড়ে দিবে। তাহলে কিন্তু খুব সহজেই তারা ওই সম্পত্তি, অর্থাৎ যার কাছে বিক্রয় করা হয়েছে তার থেকে ওই সম্পত্তি তারা বের করে নিতে সক্ষম হবে। যেহেতু যে ব্যক্তি ক্রয় করেছে তিনি যদি সঠিকভাবে বিভিন্ন দাগের রেফারেন্স দিয়ে জমিটা ক্রয় করেন, তাহলে তার জমির পরিমাণ কমবে না, অর্থাৎ জমি যেটা আছে সেটাই তিনি পাবেন। কিন্তু এক দাগে যে তিনি দখলে নিয়েছিলেন, এই এক দাগের দখলটা তিনি ধরে রাখতে সক্ষম হচ্ছেন না। এক দাগে দখল নেবেন বলেই তো তিনি জমিটা ক্রয় করেছিলেন, অর্থাৎ এই ধরনের চিন্তা করে যে ব্যক্তি জমিটা ক্রয় করেছিলেন এখন তাকে ঠকতে হবে। কেননা এতদিন সরকার যে প্রসেস বা সরকার যে নিয়ম তৈরি করে দিয়েছিলেন, সেই নিয়মের ভিতরে ওনারা কখনো জমি বিক্রয় করেনি যারা ওয়ারিশ সূত্রে মালিক হয়েছিল, আর যারা ক্রয় করেছে তারাও সেই নিয়মের ভিতরে থেকে জমি ক্রয় করার কোনো ধরনের কোনো পদক্ষেপ নেয়নি। আর এই কারণেই মূলত এখন এই সমস্যাগুলো তৈরি হচ্ছে। দেখা যাচ্ছে যে বর্তমানে আদালতে যদি যাওয়া হয় তাহলে উত্তরাধিকার দিক থেকে সম্পত্তি কোনো ব্যক্তি মালিক হয়েছিল এবং তার কাছ থেকে জমি ক্রয় করেছিল অন্য কোনো একজন ব্যক্তি, সেখানে 20 বছর 30 বছর ধরে জমিটাতে তিনি দখলেও রেখেছেন। এখন অন্য ওয়ারিশেরা তাদের অংশ বের করে নিতে চাইছে, আর এই ক্ষেত্রে মামলার উৎপত্তি হচ্ছে। এ ধরনের মামলা এখন যদি আদালতে যাওয়া হয়, এখন যদি কোর্টে যাওয়া হয়, তাহলে অহরহ এ ধরনের মামলা আপনারা সকলেই দেখতে পাবেন। আসলে এগুলো মামলার উৎপত্তি হওয়ার মেন কারণ কি? মেন কারণই হচ্ছে ওই যে সম্পত্তি, যে সম্পত্তি ওই ব্যক্তি যার কাছ থেকে ক্রয় করেছে, তিনি ওই সম্পত্তির বৈধ মালিক কিনা, বা যতটুকু জমি এখানে উনি ক্রয় করছেন বা যতটুকু সম্পত্তি এখানে উনি দখল নেওয়ার উদ্দেশ্যে ক্রয় করছেন, সেই পরিমাণ সম্পত্তি ওনার ভবিষ্যতে টিকবে কিনা, এই বিষয়টি উনি যাচাই না করে জমিটা ক্রয় করেছে। ওনার বিশ্বাস ছিল যে অন্যান্য অংশীদার তারা কখনো এখানে কোনো ধরনের আপত্তি করবে না বা কোনো ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে না। আর এ ধরনের মেন্টালিটি নিয়েই উনি জমিটা ক্রয় করেছিল। যেহেতু পারিবারিক ভাগ বাটোয়ারার ভিত্তিতে ওনারা জমি এক একজন এক এক জায়গায় ভাগ বন্টন করে নিয়েছিল এবং সেইভাবেই যার বিক্রয় করার দরকার সে বিক্রয় করে দিয়েছে। কিন্তু এটা কখনো টিকবে না যতক্ষণ পর্যন্ত সেটা দলিল না হবে। সরকারের পক্ষ থেকে পূর্বেই নিয়ম করে দেওয়া হয়েছে, অর্থাৎ যখন উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি কোনো ব্যক্তি বা একাধিক ব্যক্তি মালিকানা লাভ করবে, তখন নিজেদের ভিতরে ওনারা যখন ভাগ বন্টন করে নেবে বা নিজেদের ভিতরে একটা বাটোয়ারা করে নেবে, ভাগাভাগি করে নেবে, তখন এটার কোনো মৌখিক ভিত্তি বা মৌখিক কোনো স্বীকৃতি বাদ দিয়ে অবশ্যই সেটার আইনগত স্বীকৃতি তৈরি করতে হবে। আর আইনগত স্বীকৃতি তৈরি করার একটাই উপায়, সেটা হচ্ছে ওটা দলিল তৈরি করে নেওয়া বা দলিল তৈরি করে নেওয়ার পরে সেটা রেজিস্ট্রেশন করে নেওয়া। অর্থাৎ সাধারণত উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাওয়ার মাধ্যমে একজন মোহরি দিয়ে যখন ওনারা দলিল তৈরি করে নেবেন, তখন ওই দলিলটা অবশ্যই সাব রেজিস্ট্রার মহোদয়ের কাছ থেকে সিল স্বাক্ষর প্রাপ্ত হয়ে সম্পূর্ণভাবে সরকারি প্রসেস মেনটেন করে রেজিস্ট্রেশন হতে হবে। যদি রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন হয়, সেক্ষেত্রে ওটার একটা আইনগত ভিত্তি হলো, একটা স্থায়ী সমাধান আসলো। পরবর্তীতে 20 বছর, 30 বছর, 40, 50 বছর পরেও যদি রেকর্ড আসে, তার পূর্বে যদি কোনো ব্যক্তি এই দলিলটি অস্বীকার করতে চায় বা দলিল বাতিল করে দিয়ে আবার নতুন করে জমি ভাগ বন্টন করতে চায়, এটা কোনোভাবেই আর সম্ভব হবে না। যখন সকল ওয়ারিশের সম্মতিতে বা সকল ওয়ারিশ এক জায়গায় এগ্রি হওয়ার মাধ্যমে, সম্মত হওয়ার মাধ্যমে ওনারা দলিল তৈরি করেছে এবং সেখানে প্রত্যেক ওয়ারিশের স্বাক্ষর রয়েছে, এই অবস্থায় যেহেতু প্রত্যেক ওয়ারিশের উপস্থিতিতে ভাগ বন্টন হয়েছে বা বাটোয়ারা দলিল তৈরি হয়েছে, তাই পরবর্তীতে উনি নিজেও যদি ওনার মাইন্ড চেঞ্জ করেন, উনি যদি মনে করেন যে উনি ভুল করেছিলেন, উনি এই বন্টন করতে চান না, এই বন্টন উনি মানেন না, এই বন্টনের পরিবর্তে নতুন করে আবার উনি জমি বন্টন ভাগ করতে চান বা নিজেদের ভিতরে নতুন নতুন করে আবার বন্টন নামা দলিল তৈরি করতে চান, তাহলে এটা কোনোভাবেই আর সম্ভব নয়। এমনকি ওই ব্যক্তির পরবর্তীতে অন্য ওই ব্যক্তির ওয়ারিশেরাও যদি মনে করে না যে আমাদের পিতা বা আমাদের মাতা যেভাবে ভাগ বন্টন করেছিলেন প্রথম দিকে বা যেভাবে বাটোয়ারা দলিল করেছিলেন, আমরা এই দলিল মানি না, কেননা এখানে আমার পিতাকে ঠকানো হয়েছে বা আমার মাতাকে ঠকানো হয়েছে, তাহলেও কিন্তু যদি ওই দলিলে ওই পিতা বা মাতার স্বাক্ষর থাকে বা তিনি উপস্থিত হয়ে দলিলটা তৈরি করেছিলেন সকল ওয়ারিশরা মিলে, এরকম যদি প্রমাণ থাকে, তাহলে কখনও কিন্তু ওনার ওয়ারিশেরা 20 বছর, 30 বছর, 40 বছর পরে যত ক্ষমতাশালী হোক না কেন, যত প্রভাবশালী হোক না কেন, তারাও কিন্তু কখনো ওই দলিল বাতিল করে দিয়ে এই বন্টন ওনারা মানেন না, এ ধরনের কোনো পদক্ষেপ ওনারা নিতে সক্ষম হবেন না। এই কারণে সরকারের পক্ষ থেকে বারবার উদ্বুদ্ধ করা হয়েছে যে আপনারা পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি যখনই নিজেদের ভিতরে ভাগ করবেন তখন মৌখিকভাবে কোনো ভাগ করবেন না, দালিলিকভাবে ভাগ করে নেবেন। আর দালিলিকভাবে যদি ভাগ করে নেন তাহলে পরবর্তীতে যখন রেকর্ড আসবে সেই রেকর্ডের সময় আপনারাই উপকৃত হতে পারবেন। কেননা রেকর্ড যখন আসবে, এখন বর্তমান আপনারা যেভাবে ভাগ বন্টন করে নিয়েছেন এ বন্টন অস্থায়ী, যে কোনো সময় কোনো একজন ওয়ারিশ যদি বাধা প্রদান করে তাহলে অবশ্যই আপনাদের এই বন্টন টিকবে না, আপনাদের বন্টন বাতিল হয়ে যাবে, নতুন করে আবার ভাগ বাটোয়ারা করা লাগবে। আর এভাবে যদি বছর বছর বা 2 বছর পর পর যদি ভাগ বাটোয়ারা করা লাগে তাহলে সেটা অবশ্যই আপনাদের জন্যই ক্ষতিকর একটা কারণ হয়ে দাঁড়াবে। এমনকি রেকর্ডের সময় কোনো একজন ওয়ারিশ যদি আপত্তি করে রেকর্ড কারিগরের সামনে যে পূর্বে যেভাবে ভাগ করা হয়েছিল আমি সেই ভাগ মানি না, নতুন করে নতুন আঙ্গিকে আবার ভাগ করা লাগবে, তাহলেও দেখা যাবে যে ওয়ারিশদের ভিতরে একটা দ্বন্দ্ব তৈরি হবে, একটা সংঘাত তৈরি হবে।
এ সকল দ্বন্দ্ব বা অনাকাঙ্ক্ষিত সংঘাত এড়ানোর জন্য বা সকল ওয়ারিশরা তারা যেভাবে উত্তরাধিকার সম্পত্তি লাভ করছে সেই সম্পত্তি সঠিকভাবে যেন তারা স্থায়ীভাবে ভাগ বন্টন করে সেটার স্থায়ী মালিকানা লাভ করতে পারে, আবার উত্তরাধিকার সম্পত্তি যে ব্যক্তি ক্রয় করবে তিনিও যেন স্থায়ীভাবে ওই সম্পত্তির দখল ধরে রাখতে সক্ষম হয়, এই জন্য সরকারের পক্ষ থেকে এবার পরিপত্রে প্রকাশ করে দেওয়া হয়েছে যে উত্তরাধিকার সম্পত্তি এখন থেকে বন্টননামা দলিল ছাড়া যেমন নামজারি করা যাবে না, ঠিক তেমনইভাবে বন্টননামা দলিল ছাড়া আর ওই সম্পত্তি বিক্রয়ও করা যাবে না। অর্থাৎ পূর্বে জাস্ট ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমেই উত্তরাধিকার সম্পত্তি বা ওয়ারিশান সম্পত্তি নিজেদের মধ্যে নামজারি করে নেওয়া সম্ভব ছিল, বা উত্তরাধিকাররা চাইলেই নামজারি করে নিয়ে ওই সম্পত্তি তারা আবার অন্য কারো কাছে বিক্রয় করতে পারত। এমনকি নামজারি না করেও শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমেও ওই সম্পত্তি তারা বিক্রয় করতে পারত। এখন স্থায়ীভাবে সরকারের পক্ষ থেকে প্রজ্ঞাপন বা পরিপত্র প্রকাশ করার মাধ্যমে এই নিয়মটি একবারে বাতিল করে দেওয়া হলো এবং এইভাবে ক্রয় বিক্রয়ের পথ একবারে বন্ধ করে দেওয়া হলো। এবং স্থায়ীভাবে যে নিয়মটি চালু করা হয়েছে সেটা হচ্ছে অবশ্যই আপনার বন্টননামা বা বাটোয়ারা দলিল থাকা লাগবে। আর বাটোয়ারা দলিল করার মাধ্যমে আপনি যে জমিটার মালিকানা পেয়েছেন সেটার প্রমাণস্বরূপ ওই দলিলটা আপনার নামজারি করা থাকতে হবে। এবং নামজারি করার পর আপনি যখন গভর্নমেন্টকে খাজনা প্রদান করবেন তখন এই খাজনার দাখিলা নিয়ে আপনি জমিটা চাইলে যে কোনো কাছে বিক্রয় করতে পারবেন। আর যে ব্যক্তি ক্রয় করবেন তিনিও এই ডকুমেন্টসগুলো দেখার মাধ্যমে ওই সম্পত্তি যদি ক্রয় করেন তাহলে তিনার ক্রয়কৃত সম্পত্তিও স্থায়ীভাবে উনি দখলে রাখতে সক্ষম হবেন। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভূমি মালিকদের সুবিধার্থেই বা উত্তরাধিকার দিক থেকে পাওয়া সম্পত্তিতে যেন কোনো ধরনের কোনো সমস্যা তৈরি না হয় পরবর্তীতে, এই সমস্যার হাত থেকে উত্তরাধিকার দিক থেকে যারা মালিকানা লাভ করছে তাদেরকে রক্ষা করার জন্যই বা তাদের মালিকানা পুরোপুরিভাবে নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এই সিস্টেম চালু করা হয়েছে এবং পরিপত্র প্রকাশ করার মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত করা হয়েছে।